হ্যালো সবাইকে। এই ভিডিওতে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব কিভাবে Plagiarism হয়ে থাকে, মানুষ কিভাবে Plagiarism করে থাকে ইনটেনশনালি বা আনইনটেনশনালি, দুই ধরনের পদ্ধতি। এবং এখানে আমি কয়েকটা টাইপ নিয়ে কথা বলবো বা কয়েকটা ওয়ে নিয়ে কথা বলবো যে ওয়েগুলোতে আপনার Plagiarism হয়ে থাকে। তো আপনারা প্রথমে যে ইমেজটা দেখতে পাচ্ছেন, একজন মানুষ এখানে হয়তো সে খুব চিন্তা ভাবনা করে লিখতেছে কিছু একটা এবং তার মাথায় যে আইডিয়াটা আসছে বা হয়তো তিনি আইডিয়াটা এখানে অন্তর্ভুক্ত করছেন, সে আইডিয়াটা অন্য একজন নিয়ে যাচ্ছে তাকে না জানিয়ে, এবং এটাকে এক প্রকার চুরি বলা চলে। তো Plagiarism-কে আমরা যদি সংক্ষেপে এবং সরল ভাষায় বলি তাহলে অন্যের কোনো কাজ বা অন্যের তৈরি করা কোনো একটা জিনিস তাকে ক্রেডিট না দিয়ে বা তাকে না জানিয়ে নিজের নামে ব্যবহার করা বা অন্য একটা খারাপ ইন্টেনশন নিয়ে ব্যবহার করা, এটাকে আমরা মূলত Plagiarism বলতে পারি সহজ সরল ভাষায়। তো এটা বিভিন্ন ভাগ রয়েছে বা বিভিন্ন ধরন আছে যেটা নিয়ে আমরা এক্ষুনি কথা বলবো। তো প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে আপনার ডিরেক্ট Plagiarism, মানে ডিরেক্টলি যেটা করা হয়। তো এই জিনিসটা কি? এখানে বলা আছে যে copying someone else work word for word without quotation mark or citation. একদম ইজি কথা, অন্য কারো কাজ অন্য কারো লেখা একদম ওয়ার্ড বাই ওয়ার্ড আপনি হচ্ছে লিখলেন, হয়তো কয়েকটা সেন্টেন্স বা হচ্ছে তার মেইন আইডিয়াটা আপনি চুরি করলেন, একদম সে যেভাবে লিখছে আপনিও ঠিক সেভাবে লিখলেন, কিন্তু তাকে কোনো প্রকার সাইটেশন দিলেন না। এটা যে অন্যজনের লেখা কোটেশন মার্ক দ্বারা যে আপনি উল্লেখ করবেন সেটাও আপনি করলেন না, সম্পূর্ণ কপি করে দিলেন একটা জিনিস দেখে। এই জিনিসটা হয় সাধারণত যখন আমরা কপি পেস্ট করি, ধরুন যে রিলেভেন্ট কোনো ResearchPapers আছে বা কোনো আর্টিকেল আছে, তো সেখান থেকে আমার কিছু তথ্য দরকার, তো আমি যেটা করলাম জাস্ট কপি করে আমার যখন লিখতেছি ওয়ার্ডে বা ডকে আমি এখানে পেস্ট করে দিলাম, কিন্তু সেখানকার যে একটা সাইটেশন বা একটা রেফারেন্স দেওয়া দরকার সেটা আমরা দিচ্ছি না। এটা সাধারণত হয়ে থাকে ডিরেক্ট Plagiarism। সেকেন্ড হচ্ছে সেলফ Plagiarism। সেলফ Plagiarism মানে কি নিজের কাজে নিজেই চুরি করা, এরকম কিছু একটা। এরকম কিছু একটা হইতে পারে, তবে রিসার্চের কিছু ইথিক্স আছে। আপনি যখন কোনো স্টেটমেন্ট দিবেন, কোনো ইম্পর্টেন্ট স্টেটমেন্ট যেখানে আপনার সাধারণত সাইটেশন দেওয়া জরুরি, রেফারেন্স দেওয়া জরুরি, সেখানে আপনি হয়তো মনে করলেন যে এটা তো আমার লেখাই, এটা তো আমার আগের পাবলিশড ওয়ার্ক, তো আমার মনে হয় এখানে সাইটেশন বা রেফারেন্স দেওয়ার দরকার নাই। অনেকে এটা মনে করেন, কিন্তু এটাও Plagiarism-এর অন্তর্ভুক্ত পড়ে। এখানে বলা আছে কি reusing your own previously submitted work without proper acknowledgement. আপনার নিজের আগের করা কাজ আপনি নতুন কোনো কাজে ব্যবহার করলেন। এখন আপনি যখন নতুন কোনো একটা কাজ করতেছেন, নতুন কোনো একটা ম্যানুস্ক্রিপ্ট লিখতেছেন, এইটা সম্পূর্ণ অরিজিনাল হবে, সম্পূর্ণ নতুন হবে। তো এইখানে যদি আপনি অন্য কোনো কাজ আপনি সরাসরি এখানে কপি পেস্ট করে দেন বা অন্য কোনো আইডিয়া এখানে বসিয়ে দেন without reference and citation, then এইটা তো একদম নতুন হইল না, অরিজিনাল হইল না। তো সেক্ষেত্রে আপনার নিজের আগে করা কাজও কিন্তু এখানে অবশ্যই সঠিকভাবে সাইটেশন করতে হবে বা রেফারেন্স দিতে হবে। এটা আপনার মাথায় রাখবেন।
অ্যান্ড থার্ড নাম্বার হচ্ছে মোজাইক Plagiarism। এখানে একটু বোঝার ব্যাপারটা আছে, যেটাকে প্যাচ রাইটিংও বলা আছে। তো আমরা একটু দেখি এখানে কি লেখা আছে। Mixing phrases from various sources and inserting them into your own writing without proper citation. মানে কোনো একটা টপিকের উপরে বিভিন্ন সোর্স থেকে আপনি ইনফরমেশন নিলেন, ইনফরমেশন নিয়ে আপনি যেটা করলেন, নতুন করে একটা সেন্টেন্স তৈরি করলেন বা নতুন করে একটা আইডিয়া তৈরি করলেন। এটা নতুন বলা ভুল হবে, কারণ একটা আইডিয়া তৈরি করলেন যে আইডিয়া হচ্ছে আপনার একটা অংশ হচ্ছে এক জায়গা থেকে নেওয়া আর একটা অংশ আরেক জায়গা থেকে নেওয়া, অর্থাৎ বিভিন্ন সোর্স থেকে নিয়ে আপনি একটা জিনিস তৈরি করলেন, কিন্তু এই জিনিসটা আপনার নিজের না, আপনি বিভিন্ন সোর্স থেকে নিয়েছেন এবং সেক্ষেত্রে হয়তো আপনার এখানে একাধিক সাইটেশন ব্যবহার করা লাগতে পারে, কিন্তু আপনি সেটাও এখানে ব্যবহার করেন নাই। তো এখানে এক্সাম্পল দেখি, এটা অরিজিনাল হচ্ছে mental health support systems are essential for community wellbeing, কিন্তু মোজাইক করে বা বিভিন্ন সোর্স থেকে এই টপিক থেকে আরও ইনফরমেশন নিয়ে আপনি আরেকটা সেন্টেন্স এখানে লিখে দিলেন, community wellbeing depends heavily on mental health system that support individuals. তো এই জিনিসটা হচ্ছে Plagiarism অন্তর্ভুক্ত এবং এটাও Plagiarism একটা খারাপ প্র্যাকটিস বলে আমি মনে করি। এখানে অবশ্যই আপনার একাধিক সোর্স বা আপনি যেখান থেকে এইটা নিয়েছেন এটা আপনার উল্লেখ করা দরকার। অনেকে মনে করেন যে এটা হয়তো আমি নতুন কিছু তৈরি করে ফেলেছি, এটা এখানে নতুন কিছু তৈরি করার মতো কিছু না, আপনি জাস্ট বিভিন্ন সোর্স থেকে এটা নিয়েছেন এবং এখানে আপনি নিজের মতো করে বা নিজের নামে আপনি এটা চালিয়ে দিতে চাচ্ছেন। এবং আরেকটা জিনিস হচ্ছে অ্যাক্সিডেন্টাল Plagiarism। এখানে আপনারা হচ্ছে একটা ভাইরাল ভিডিওর অংশ দেখতে পাচ্ছেন, উনি বলতেছিল যে আমার ভুল হয়ে গেছিল, ক্ষমা করে দিন। এখন Plagiarism একটা ক্রাইম, ক্রাইমটা কমিটেড হওয়ার পরে যদি আপনি বলেন যে আপনার ভুল হয়ে গেছে, আপনি বুঝতে পারেন নাই, তাহলে কি ক্রাইমটা মানে ক্রাইমের দোষটা সব আলাদা হয়ে যাবে বা ক্রাইমের কোনো দোষ থাকবে না? এরকম কিছু না, ক্রাইম ক্রাইমই থাকবে এবং আপনি যে অন্যায়টা করছেন অন্যায়টা থাকবে। অ্যাক্সিডেন্টাল Plagiarism হচ্ছে আপনি হয়তো ভুলে গিয়েছেন যে সাইট করতে হবে বা এখানে জিনিসটা এভাবে উপস্থাপন করতে হবে, আপনি সাইট করতে বা রেফারেন্স দিতে ভুলে গেছেন, এটা মূলত অ্যাক্সিডেন্টাল Plagiarism। তবে এটা অবশ্যই একটা Plagiarism, এখানে এটা কম বা বেশি এরকম কোনো কিছু ব্যাপার না। তবে অবশ্যই আপনার এখানে খেয়াল রাখা দরকার। অ্যান্ড আমি হয়তো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কোথায় আসলে আপনার সাইট করা দরকার, কোথায় আপনাকে হচ্ছে রেফারেন্স দেওয়া দরকার। ওকে, তো এখন যেটা বলব সেটা হচ্ছে আপনার প্যারাফ্রেজিং Plagiarism। এখানে একটু বোঝার ব্যাপার আছে। বলা আছে কি, rewriting someone else's ideas in your own words but without citing original sources. Okay, মানে অন্য কারো আইডিয়া আপনি নিজের মতো করে লিখলেন, মানে হয়তো সে একটু ফর্মাল ল্যাঙ্গুয়েজে লিখছে, একটু কমপ্লেক্স ওয়ার্ড ব্যবহার করছে, আপনি ভাবলেন যে এটা যদি আমি নিজের মতো করে একটু অন্য সেন্টেন্স দিয়ে লিখি তাহলে হয়তো এটা আমার হয়ে গেল। মানে ব্যাপারটা হচ্ছে অন্য কারো আইডিয়া আপনি নিজের মতো করে লিখলেন, সহজ করে লিখলেন বা যেভাবে হোক লিখলেন, কিন্তু মেইন যে আইডিয়াটা, মেইন যে তথ্যটা সেটা সেমই থাকলো। ওকে, তো আপনি ভাবতেছেন এটা হয়তো আপনি নতুন কিছু তৈরি করে ফেলেছেন, এটা আসলেই না। এখানে আমরা একটা এক্সাম্পল দেখতে পাচ্ছি, বলা হয়েছে কি, financial stress has a significant impact on young adults mental health.
এটাকে প্যারাফ্রেজিং Plagiarism হিসেবে কি উপস্থাপন করা হয়েছে? Young people's mental health is heavily affected by financial difficulties. দুইটা অর্থ কিন্তু একদম সেম, জাস্ট আপনি একটু ঘুরায় পেঁচায় লিখছেন এবং একটু প্যারাফ্রেজ করার চেষ্টা করছেন। এবং এখানে কিন্তু অর্থের কোনো চেঞ্জ হয় নাই এবং অবশ্যই আপনার এই অরিজিনালটাকে এখানে অবশ্যই সাইট করতে হবে এবং সঠিকভাবে সাইট করতে হবে। অনেকে এই ভুলটা হয়তো করে ফেলে থাকেন, যেটা অবশ্যই করা উচিত না। এবং আরেকটা জিনিস হচ্ছে source based plagiarism. Source based plagiarism কীরকম? এখানে দুই ধরনের Plagiarism হয়ে থাকে। একটা হচ্ছে আপনার মিসলিডিং সাইটেশন, একটা হচ্ছে fabricated source. Citing a source that doesn't support your point. এটা কখন হয়? যখন আপনি একটা পেপার ভালো করে না পড়ে আপনি মনে করতেছেন যে এই পেপারে এইটা নিয়ে কথা বলা অলরেডি হইছে, অর্থাৎ আপনার এই স্টেটমেন্টটা এই পেপারে অন্তর্ভুক্ত আছে, কিন্তু আপনি ওই অরিজিনাল পেপারটা ভালো করে পড়েন, আপনি জানেনও না যে ওইখানে আসলেই বলা হয়েছে কিনা ব্যাপারটা। অর্থাৎ আপনি না জেনে অন্য একটা পেপারকে সাইট করে দিচ্ছেন বা রেফারেন্স দিয়ে দিচ্ছেন। এটা হচ্ছে এই ধরনের সোর্স বেসড Plagiarism আর কি। এবং ফেব্রিকেটেড সোর্স কি বলা আছে? Inventing a reference that doesn't exist. আপনি নিজের মতো করে একটা সেন্টেন্স লিখলেন বা একটা আইডিয়া লিখলেন এবং নিজের মতো করে একটা জাস্ট হচ্ছে রেফারেন্স বা দিয়ে দিলেন বা সাইট দিয়ে দিলেন। এটাও মূলত একটা Plagiarism অন্তর্ভুক্ত। এখানে মেইনলি যে ভুলটা হয় বা অন্যায়টা হয় সেটা হচ্ছে আপনি আসলে স্টাডি করেন নাই ভালো করে রিসার্চ পেপার বা আপনার সোর্সগুলো ভালো করে পড়েন নাই, সেই আইডিয়াগুলো ভালো করে বুঝতে পারেন নাই। এজন্য আপনি হয়তো এটা মিসলিড করে ফেলছেন বা আপনি নিজের মতো করে ফেব্রিকেট করে ফেলছেন। অ্যান্ড লাস্টে হচ্ছে সবচেয়ে বড় ধরনের Plagiarism আমি বলবো যে খুব বড় ধরনের পুকুর চুরির মতো একটা জিনিস। অন্যের একটা সম্পূর্ণ কাজ আপনি নিজের নামে চালাই দিলেন। এটা দুঃখের ব্যাপার হচ্ছে বাংলাদেশে এরকম অনেক উদাহরণ আছে। তো এটা আমি বললাম যে অন্যের একটা সম্পূর্ণ কাজ আপনি নিজের নামে চালিয়ে দিলেন। এটা বলতেও খুব খারাপ লাগে যে অনেকে আছেন যারা হচ্ছে টাকার বিনিময়ে হয়তো অন্যকে দিয়ে কিছু একটা লিখাইছেন, বা আমরা যদি অ্যাসাইনমেন্টের কথা চিন্তা করি, আপনি অসুস্থ আছেন, আপনার কোনো একটা ফ্রেন্ড আপনার অ্যাসাইনমেন্টটা করে দিল, আপনার রিপোর্টটা লিখে দিল এবং আপনি এটা আপনার নিজের নামে সাবমিট করে দিলেন। এটা হচ্ছে মেইনলি গ্লোবাল Plagiarism. এটা খুব বড় ধরনের একটা ক্রাইম এবং এটার ফলে অনেক খারাপ ইফেক্ট পড়তে পারে আপনার উপরে। তো বুঝতে পারছেন গ্লোবাল Plagiarism কি। তো এখন কোয়েশ্চেন হচ্ছে যে তাহলে আমরা Plagiarism থেকে কিভাবে সেফ থাকতে পারবো রিসার্চে, যেটা আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানানোর জন্য। সেখানে আমি কিছু টুলসের ব্যবহার দেখাবো এবং কিছু টেকনিক আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।